নয় হাজার দুইশো তিরিশ রান, উনত্রিশ সেঞ্চুরি, একশো তেইশটি টেস্ট। এই পরিসংখ্যানই বলে দেয় বিরাট কোহলি ভারতের টেস্ট ইতিহাসে কত বড় নাম। সেই কোহলি এবার আনুষ্ঠানিকভাবে বিদায় নিলেন টেস্ট ক্রিকেট থেকেই। লন্ডনে যুবরাজ সিংয়ের YouWeCan ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে দর্শকদের একজন বলেন, মাঠে আপনাকে মিস করছি। উত্তরে হেসে কোহলি বলেন, চার দিন পরপর দাড়িতে রং দিতে হচ্ছে, তখনই বোঝা যায় সময়টা এসে গিয়েছে। কোহলি অকপটে স্বীকার করেন, রবি শাস্ত্রীর ভূমিকা ছাড়া টেস্টে এমন কিছু করা সম্ভবই হতো না। রবি ভাই প্রেস কনফারেন্সে গিয়ে যেভাবে আমার হয়ে চাপ নিতেন, তাতে আমার আত্মবিশ্বাস অনেক বেড়েছিল। এছাড়া সম্প্রতি স্ত্রী আনুষ্কা শর্মার সঙ্গে উইম্বলডনের সেন্টার কোর্টে গিয়েছিলেন কোহলি। টেনিস খেলোয়াড়দের মানসিক দৃঢ়তা ও চাপ সামাল দেওয়ার ক্ষমতা দেখে শ্রদ্ধা জাগে। বিশ্বকাপে ভারত পাকিস্তানের ম্যাচের মতোই চাপ থাকে ওখানেও।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।